আসসালামু আলাইকুম ভাই ব্রোস, তো কি অবস্থা সবার? আর আজকে কিন্তু ঈদের দ্বিতীয় দিন, আর আজকে যশোর শহরে কোথায় কোথায় ঘুরলাম সবকিছু মূলত দেখাবো এই ভিডিওতে। তো শক্ত করে একদম সিট বেল্টটা বেঁধে ফেলুন আর দেখে ফেলুন আমার আজকের এই ভিডিওটি। তো যাই হোক, প্রথমেই দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চলে আসছি বাইপাস রোড, আর এদিকে শাকিলা বান্ধবী আর তার বউ কিন্তু খুব ভালো করেই ঘুরতেছে, মানে রিক্সায় করে দেখতে পাচ্ছেন। আজ একটা বউ নাই বলে আমি এই শুভর সাথেই ঘুরতেছি বাইকে একা একা, আর এইদিকে রিক্সাওয়ালা মামা তো দেখি সেই লেভেলের খুশি। তো এরপরে ঘুরতে ঘুরতে চলে আসলাম কিন্তু মিউজিয়াম পার্কের ঠিক পাশেই, আর এখানে আমরা সবাই মিলে বসে আছি, মানে আমি, শুভ, শাকিলার শাকিলা বান্ধবীর বউ। তো এরপরে আর কি এভাবে ঘুরতে ঘুরতে দেখতেছি মানে চারিপাশের যে এনভায়রনমেন্টটা আছে সেটা। তো এরপরে ঠিক সন্ধ্যা হওয়ার আগ মুহূর্তে কিন্তু আমরা বের হয়ে পড়ছি, কারণ এখন আমরা যাব মূলত যশোর দর্ডনার দিকে। বাট এত পরিমাণ জ্যাম ছিল রাস্তায়, না পেরে আমার একদম গলাটা শুকাই গেছে। এজন্য শুভরে বললাম যাও তাহলে একটা স্পিড নিয়ে আসো, একটু গলাটা ভিজাইনি। তারপরে আর কি শুভ দেখতে পাচ্ছেন স্পিড নিয়ে চলে আইছে। আর এই স্পিডটা যে কি লেভেলের ঠান্ডা, মানে বেশ ভালোই লাগতেছে, যেহেতু প্রচুর পরিমাণে গরম পড়ছে, আর ঢোক দিয়েই বেশ ভালো লাগলো। আর আমরা কিন্তু ওই দেশের কোনো পণ্য খাই না, এটা আপনারা মাথায় রাখেন। তো যাই হোক, একের পর এক ঢোক দিয়ে শুভর কাছে দিয়ে দিলাম যে তুমি একটু খাও। এরপর আর কি আবারও কিন্তু পথ চলা শুরু হয়ে গেছে। আর ওইদিকে শাকিলা বান্ধবী আর ওর বউ কিন্তু অলরেডি রিক্সায় করে চলে গেছে। তো এরপরে চলে আসলাম কিন্তু আমরা যশোর কালেক্টরেট ভবনের এইখানে। আর এই ভবনটা কিন্তু আমাদের যশোরের গর্ব বলতে পারেন, কারণ এই ভবনের যেই লাইটিংটা সেটা বেশ ভালোই লাগে আমার কাছে। আর এখানে কিন্তু বরাবরের মতো প্রচুর প্রচুর মানুষ সবাই ছবি তুলতেছে। তো এরপরে এখানে কিছুক্ষণ দাঁড়ানোর পরে আমি আর শুভ দেখতেছি মানে তারা এখনো আইসে পৌঁছায় নাই। তো আমরা ভাবলাম যে তারা তো অলরেডি আগেই চলে আইছে, কিন্তু কই গেল। এরপরে আমি আর শুভ দাঁড়ায় অনেকক্ষণ ছবি টবি তুললাম, ভিডিও টিডিও করলাম। আর এরপরে তারা তাদের আগমন দেখতে পাচ্তেছেন। আর আমি এদিকে নিশরে বললাম একটু ঈদ মোবারক জানাই দাও, কিন্তু সে জানাইলো না। এরপরে প্যারিস রোডে এসেই দেখি এই সুন্দর একটা ফুল, যেটা আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। অনেকেই জানতে চাইছিলেন আমার ফেভারিট ফুল কোনটা, আর এটাই হচ্ছে সেটা। এটা খুব শীঘ্রই আমার বাসার সামনেও লাগাবো ইনশাল্লাহ। তো এরপরে যেহেতু প্যারিস রোডে আসছি, ভাবলাম একটু এখান থেকে কফি খাই, কারণ একটু আগে স্পিড খাইছি, যার কারণে আমার গলাটা একদম বসে বসে গেছে বলতে পারেন। এরপরে শুভরে দিয়েই মূলত এই সব কাজ করাচ্ছি। আর কফিটা বেশ ভালোই লাগছিল, কিন্তু কফি খাওয়ার পরে যে কি লেভেলের গরম লাগছে সেটা না হয় একদম না বলাই থাক। এরপরে বললাম যে কফিতে একটু চিনি হলে বেশ ভালো হতো। তো যাই হোক, ওইখান থেকে ডাইরেক্ট চলে আসছি কিন্তু ভৈরব হোটেলে। আর এখান থেকে আমার নিতে হবে টোটাল তিনটা মোগলাই, কারণ বাসার মানুষ সবাই মোগলাই খাইতে চাইছে। এখন যেহেতু খাইতে চাইছে তাইলে তো নিয়েই যাইতে হবে, যেহেতু আমার আপু আইছে, তারপরে খালামণিরা রইছে, তো এই জন্য ভাবলাম এখান থেকেই নিয়ে যাই। পাশাপাশি এখানে কিন্তু অন্যান্য আইটেমগুলোও ছিল, বেশ ভালোই লাগতেছে। তো যাই হোক, মামারে বললাম মামা তাহলে থাবড়াই থাবড়াই বেশ ভালো করে কড়া করে তিনটা মোগলাই দিয়ে দেন। আর মোগলার দাম যে নাকি আগে চল্লিশ টাকা ছিল, এখন ষাট টাকা হয়ে গেছে, মানে বুঝলাম না। তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো দিও, আর সবার ঈদ কেমন কাটলো সেটাও জানাও।